জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়ার অসমাপ্ত আত্মপক্ষ সমর্থনের দিন ধার্য ছিল বৃহস্পতিবার। বেলা এগারোটার কিছু পরে বকশীবাজারের তৃতীয় বিশেষ জজ আদালতে হাজির হন তিনি। তবে শুনানির শুরুতেই তার আইনজীবীরা আদালতকে বলেন, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় এই আদালতের বিচারকের প্রতি অনাস্থা দেওয়ার পর হাইকোর্টের নির্দেশে বিচারক পরিবর্তন করা হয়েছে। যেহেতু জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলার বিচারও একই বিচারক করছেন, তাই বেগম খালেদা জিয়ার এই বিচারকের কাছে ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা আছে। দুই পক্ষের শুনানির পর আঠারো মে পর্যন্ত মামলার কার্যক্রম মুলতবি করেন আদালত। এরপর জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার কার্যক্রম চালাতে এজলাসে ওঠেন পরিবর্তিত বিচারক ঢাকার সিনিয়র স্পেশাল জজ কামরুল হোসেন মোল্লা। বেগম খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, তিনি যেহেতু দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক ছিলেন, তাই এ আদালত থেকেও বেগম খালেদা জিয়া ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা করছেন। এ আদালতের বিচারক পরিবর্তনেও হাইকোর্টে যাওয়ার কথা জানান আইনজীবীরা।
না, আগেরটাতে পুরা অনাস্থা, এটা যে কার্যক্রম, ওনার যে কার্যক্রম, সেই কার্যক্রম বিচার করে আমরা বলেছি যে আপনার বিচার করা উচিত না।
পরেরটা অনাস্থা না, অনাস্থার পর্যায়ে পড়ে না। প্রসিকিউশন ল।
আমরা বলেছি আপনার কার্যক্রম যা হয়েছে as director general anti corruption commission, সেই কার্যক্রমের দিকে তাকিয়ে আপনার এই কেসটা করা ঠিক না।
দুই মামলাতেই খালেদা জিয়ার আবেদনের বিরোধিতা করেছিল রাষ্ট্রপক্ষ।
আমরা বলছি যে দুটো মামলার কার্যক্রম পরিচালনা করা যেত, আইনত কোনো রকম বাধা ছিল না। একটি মামলার তো আদেশ ষাট দিনের মধ্যে নিষ্পত্তি হওয়ার কথা, সুতরাং বেশ কিছুদিন চলে গেছে, এর মধ্যে ষাট দিন অত্যাসন্ন, ঠিক আছে না? সেখানে মামলার সময় দেওয়া হয়েছে। এখন আমরা পরবর্তী তারিখ ধার্য করি, পরবর্তী চিন্তা ভাবনা করি আবার কি আদেশ আসে।